আজকে আবারও নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। আজকে শেয়ার করব মোচার পাতারি। এটা একটা নিরামিষ রেসিপি। এটা কত সুন্দর বা কত সহজভাবে হয় আর এটা টেস্টি হয়, আমার ভিডিওটা পুরো দেখলেই বুঝতে পারবে। তাই আজকে বানানোটা দেখিয়ে দিই। প্রথমে নিয়েছি মোচা। মোচার যেহেতু পাতারি তাই পাতা তো লাগবে, আর তার জন্য নারকেল কোড়া আর সর্ষে বাটা আর সর্ষের তেল, এই তিনটে জিনিসের মধ্যেই আমার রান্নাটা হয়ে যাবে। মোচাটাকে আমি সেদ্ধ করে নিয়েছি। একটা ছোটো সাইজের মোচা নিয়েছি। মোচাটাকে নুন দিয়ে সেদ্ধ করেছি, জল দিইনি কিন্তু একদম, নুন দিলেই জল ছেড়ে যাবে। এবার এর ওপরে আমি দিলাম 4 চামচের মতো সর্ষে বাটা, কালো আর সাদা সর্ষে কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম 4 চামচ নারকেল কোড়া, 4 চামচ নারকেল কোড়া দিলাম। এদিকে আমার কলা পাতাটা ভালো করে পরিষ্কার করে ধোয়া আছে, আমি এটাতে সর্ষের তেল মাখিয়ে নেব। এবার আমি দিয়ে দেবো নারকেল বাটার পর সর্ষের তেল, 2 চামচ সর্ষের তেল দেবো। পরিমাণটা কিন্তু এইভাবে দিতে হবে, একটু বেশি করে দিলে তাহলে এর টেস্টটা ভালো আসবে, সর্ষের তেল আর নারকেল কোড়া আর সর্ষে বাটা। এবার দিলাম নুন, যেহেতু মোচাটাকে নুন দিয়ে সেদ্ধ করেছি তাই অল্প নুন দিলাম। আর দিয়ে দিলাম চিনি, একটু কিন্তু মিষ্টি লাগবে যে কোনো নিরামিষ রান্নার, তাই অল্প করে চিনি দিলাম। দিয়ে এবার খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। এটা কিন্তু সুন্দর করে মাখিয়ে নিয়ে তারপরে কিন্তু এটা পাতুরি বানাবো বা পাতারি বানাবো, পাতায় দিতে হবে। তাই আমি খুব ভালো করে একটুখানি সময় নিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব সব কিছু একসাথে। এটা একদিন নিরামিষ যেদিনকে রান্না তোমরা করতে চাও এটা বানিয়ে দেখতে পারো, খুব ভালো হয় খেতে এটা। আর তেলটাকে এভাবে মাখিয়ে নিলাম কলা পাতার, যাতে খুব ভালো একটা সুন্দর ফ্লেভার আসে। তেল সর্ষের তেল আর কলা পাতার সাথে। এটা কিন্তু যেহেতু বেক মতো করব তাই এটার ফ্লেভারটা এত সুন্দর আসে যে না বানালে বুঝতে পারবে না। তাই আমি এইভাবে পাতাতে এইভাবে নিয়ে নিলাম। দিয়ে এবার খুব ভালো করে এবার ভাজ করে নেবো, নিয়ে আমি সুতো দিয়ে ভালো করে বেঁধে নেব। এদিকে একটা ননস্টিকের আমি ফ্রাই প্যান নিয়েছি আর সুতোতে খুব ভালো করে বেঁধে নিচ্ছি, যাতে যখন উল্টাবো একটা দিক যখন হয়ে যাবে নাহলে খুলে যাবে, তাই খুব ভালো করে বেঁধে নিতে হবে। মোচার তো আমরা নিরামিষ অনেক কিছু রান্না করি, কিন্তু এইভাবে খুব সহজে একটা যদি পাতারি বানিয়ে নিয়ে যেতে পারে তাহলে কিন্তু একটা খুব সুন্দর একটা ইউনিক রেসিপি হবে তোমাদের কাছে। তাই বাড়িতে বলবো এটা প্লিজ বানাবে। ফ্রাই প্যানে আমি সর্ষের তেল দিলাম, দিয়ে আমি তেলটাকে একটুখানি গরম করে নেবো। একটুখানি ভালো করে চারিদিকে মিশিয়ে নিলাম। ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে, তেলটাও গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম। এবার আমি দিয়ে চাপা দিয়ে দেবো 10 মিনিটের মতো। 10 মিনিট লাগবে একটা দিক হতে। ঠিক 10 মিনিটের পর আমি খুলে দেখাচ্ছি একটা দিক হয়ে গেছে, কলা পাতার কালারটাও অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এবার আমি উল্টে দিচ্ছি এইভাবে। এটা আবার 10 মিনিট রেখে দেবো। ঠিক 10 মিনিটের মাথায় এটা আমি খুলবো। আবারও চাপা দিয়ে দিলাম।
ঠিক 10 মিনিটের মধ্যে আমার এটা হয়ে গেছে। আমি গ্যাসটাকে বন্ধ করে দেবো। গ্যাস আমি বন্ধ করে দিলাম। এবার আমি এটা পরিবেশন করব গরম ভাতের সাথে। এটা সুতো কেটে দেখাচ্ছি কত সুন্দর দেখতে হয়েছে, আর খেতেও এতটা সুন্দর হয় যতটা আমার সুন্দর দেখতে লাগছে পাতারিটা। তাই আজকে আসি, আমি আবারও নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো।